আসসালামু আলাইকুম, homechefexpert চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই এপিসোডের মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে আমাদের homechefexpert চ্যানেলের পদযাত্রা। আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন। তো চলুন শুরু করা যাক। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে কিভাবে তৈরি করা যায় সুস্বাদু এবং মুসমুসে মুরালি বা খুরমা। তো আশা করি আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। উপকরণ হিসাবে আমরা বেছে নিয়েছি বাজার থেকে নিয়ে আসা ময়দা। এরপরে আমরা নিয়েছি বাড়িতে তৈরি করা চালের আটার গুঁড়া। এরপরে নিয়েছি আমরা চিনি, যেটা বাজার থেকে নিয়ে আসা। এরপরে ইস্ট, বাড়িতে থাকা বেকিং পাউডার এবং ফ্লেভারের জন্য আমরা নিয়েছি জিরা। জিরাটাকে আপনারা স্কিপ করতে পারেন, কারণ আমরা জিরা ব্যবহার করছি, অনেকে তিল ব্যবহার করে, অনেকে দেখা যাচ্ছে যে কালো জিরা ব্যবহার করে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো চলুন শুরু করা যাক আমাদের পরবর্তী কাজের ধাপগুলি। মুরালি বা খুরমা তৈরির জন্য প্রথমে আমরা যে উপকরণটি বেছে নিয়েছি তা হচ্ছে ময়দা। আপনারা দেখুন, এখানে ময়দা আমি যে পরিমাণে দিচ্ছি আপনারা সেম একই পরিমাণে ব্যবহার করবেন। আপনারা যে কাপটা দেখতেছেন এই কাপ দিয়ে আমি 1 কাপ ময়দা নিলাম এবং আরও হাফ কাপ ময়দা আমি এখানে নিচ্ছি। আপনারা ভালোভাবে দেখুন, মোট 1.5 কাপ আমি ময়দা দিলাম। এরপরে আমরা যে ঘরে থাকা চালের আটা আমরা নিলাম, আটা নিলাম আমি হাফ কাপ। এখানে মনে রাখবেন, ময়দা 1.5 কাপ যদি নেন তাহলে হাফ কাপ আপনারা চালের আটা নেবেন। এরপরে আমি ফ্লেভারের জন্য নিয়েছি 1 চা চামচ কাঁচা জিরা। আপনারা ভুল করেও ভাজা জিরা গুঁড়া করে দিবেন না, তাহলে কিন্তু মুরালি কালো হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। এরপরে আমি যে জিনিসটা বেছে নিয়েছি তা হচ্ছে আমাদের ঘরে থাকা বেকিং পাউডার। বেকিং পাউডার দেখেন আমি যে পরিমাণে দিচ্ছি আপনারা সেম একই পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করবেন। এই হাফ চা চামচের একটু বেশি, 1/3 বলতে গেলে 1 চামচের 3 ভাগের 2 ভাগ আমি নিয়েছি। এরপরে এই সমস্ত উপকরণ আপনারা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করবেন। নেড়ে চেড়ে এই তিনটা উপকরণ সুন্দরভাবে আপনারা আগে মিশিয়ে নেবেন। এরপরে আমি যে জিনিসটি দিয়েছি সেটা হচ্ছে রিফাইন তেল বা সয়াবিন তেল। আমি এখানে 2 চা চামচ সয়াবিন তেল নিয়েছি, আপনারাও সেম 2 চা চামচ সয়াবিন তেল নেবেন। সয়াবিন তেল নেওয়ার পরে আপনারা সমস্ত উপকরণগুলিকে ভালোভাবে আগে মেখে নেবেন, যেন কোনো গুটি বাঁধা না থাকে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, যদি এখানে গুটি বাঁধা থাকে তাহলে যখন আপনি ডো তৈরি করবেন তখন ডোটা আপনার খারাপ হয়ে যাবে এবং ভালো হবে না। তাই সাবধানে ভালোভাবে আগে আপনারা চালের আটা, ময়দা, তারপরে হচ্ছে জিরা দিয়ে ভালোভাবে ডো তৈরি করে পরিমাণ মতো পানি দিয়ে আপনারা এইভাবে ডো তৈরি করতে থাকবেন। ডো যখন আপনার তৈরি হয়ে যাবে তখন আপনারা সুন্দর করে একটা কথা আপনারা ভালোভাবে মনে রাখবেন, ডো তৈরি করার সময় মনে রাখবেন, যখন আপনার হাত থেকে সহসায় আটা লাগতেছে না বা বের হয়ে আসতেছে, বুঝবেন যে মোটামুটি ডোটা আপনার তৈরি হয়ে গেছে। আর যখন এরকম দেখবেন তখন সুন্দর করে ডোটা আপনি কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আর তার আগে যেটা করবেন সেটা হচ্ছে, যখন আপনার ডোটা মোটামুটি হয়ে আসবে তখন এক চামচের হাফ চামচ আপনারা ইস্ট পাউডার ওর মধ্যে দিবেন, দিয়ে ভালোভাবে ডোটা নাড়তে থাকবেন। ডোটা যখন আপনার নাড়াচাড়া হয়ে যাবে, পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা কিছু সময়ের জন্য ঢেকে রাখবেন। দর্শকবৃন্দ, আপনাদের একটা কথা বলে রাখি, এই চ্যানেলটি আমাদের নতুন এবং আমরা সর্বপ্রথম ভিডিও করতে যাচ্ছি, তাই আমাদের ভিডিওর মধ্যে অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে। তাই আপনারা আমাদের ভুল ভ্রান্তিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদেরকে সামনে ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। আপনাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের সাথে থেকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের সামনে ভিডিও তৈরি করার জন্য উৎসাহিত করবেন। তা চলুন দর্শকবৃন্দ, আমরা আমাদের কাজের দিকে এগিয়ে যাই। এভাবে ডোটা যখন দেখবেন যে হয়ে যাচ্ছে, যে দেখুন আমার হাত থেকে কিন্তু অলরেডি ময়দা ছুটে আসতে শুরু করছে, তার মানে বুঝতে হবে যে ডোটা আপনার মোটামুটি তৈরি হয়ে গেছে। আর এরকম যখন দেখবেন যে মোটামুটি হয়ে গেছে, তখন আপনারা ডোটা সুন্দর করে গোলাকৃতি করে কোনো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। অন্তত 10 মিনিট আপনারা ঢেকে রাখবেন। তো চলুন আমরাও ঢেকে রাখি। আমরা আবার 10 মিনিট পরে ফিরে আসলাম। আমাদের ডোটা মোটামুটি তৈরি হয়ে গেছে। হাত দিলেই সেটা বোঝা যাচ্ছে যে আমরা আমাদের পরবর্তী কাজের জন্য ডোটা তৈরি করতে পেরেছি এবং এটি প্রস্তুত। তো চলুন শুরু করা যাক। ডোটা প্রথমে সামান্য একটু আটা নিয়ে আপনারা নাড়তে থাকবেন। আপনাদের প্রথমে বলে রাখি যে আমাদের এটা প্রথম ভিডিও, তাই অনেক কিছু ভুলভ্রান্তি হতে পারে। দর্শকবৃন্দ, আমরা ডোর মধ্যে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই আমরা পরিমাণ মতো নুন ব্যবহার করছি। ডোর মধ্যে নুন দিয়ে এরকম মরতে আসি, মরতে মরতে যখন আমাদের ডোটা তৈরি হয়ে যাবে তখন এইরকম লেচি কেটে কেটে রুটির মতো তৈরি করতে থাকবেন। একটা কথা মনে রাখবেন যে রুটিটি আপনি কখনো ভুল করেও পাতলা করবেন না, এটা একটু মোটা আকৃতি রুটি করতে হবে। যেমন আমরা যেভাবে করতেছি ভিডিওর মধ্যে, আপনারাও সেম একইভাবে এরকম মোটা মোটা রুটি তৈরি করবেন। মোটামুটি রুটিটা যখন আপনার এইরকম হয়ে যাবে তখন একটি চাকুর সাহায্যে আপনার পছন্দ মতো শেপ দিয়ে আপনারা কাটতে থাকবেন। আমরা যেভাবে কাটতেছি আপনারা দেখুন, এটা আমরা আমাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটতেছি, আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে কাটতে থাকবেন। দেখুন আমরা যেভাবে কাটতেছি আপনারা ওইভাবে কাটতে থাকবেন। এরকম শেপ দিয়ে কাটার পরে আপনারা এই মুরালিগুলি সয়াবিন তেল দিয়ে, প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে গরম যখন হয়ে যাবে তেলটি, তখন আপনি ওই তেলের মধ্যে কাঁচা মুরালিগুলি ছেড়ে দিতে থাকবেন এবং মোটামুটি যখন বাদামি কালার হয়ে আসবে তখন আপনারা ভেজে মুরালিগুলো উঠাই নেবেন। আপনারা দেখুন আমি যেভাবে করতেছি আপনারাও একইভাবে করবেন। দর্শকবৃন্দ, এইভাবে মুরালিগুলি যখন আপনি ছেড়ে দিবেন অতি সাবধানে একটু পর পর সুন্দরভাবে এপিট ওপিট করে নেড়ে দিতে থাকবেন, কারণ এক পাশে রেখে দিলে অনেকক্ষণ ধরে ভাজলে আপনার এক পাশ বেশি লাল হয়ে যাবে আর এক পাশে কম লাল হবে, যার কারণে মুরালিগুলি আপনার খেতে ভালো লাগবে না। তাই একটু পর পর এইভাবে আমি যেভাবে ভিডিওতে দেখতেছেন এইভাবে ঘন ঘন একটু নেড়ে দিতে হবে, যেন মুরালিগুলি সব দিক দিয়ে একরকম কালার হয়ে ভাজা হয়ে যায়। আমার মুরালিগুলি দেখেন মোটামুটি বাদামি কালার হয়ে আসছে, তার মানে মোটামুটি এখন প্রস্তুত হয়ে গেছে মুরালিগুলি ভাজা শেষ হওয়ার শেষ পর্যায়ে। তো আমরা আরেকটু ভেজে নিয়ে মুরালিগুলি সুন্দরভাবে উঠাই নিব। তো দেখুন দর্শকবৃন্দ, দেখেন আমার মুরালিগুলো ভাজা হয়ে গেছে। আওয়াজ অবশ্যই আপনারা পাচ্ছেন শুনবেন যে কীরকম খাস্তা হয়ে গেছে। আমরা একটা ভেঙে দেখি, দেখেন কত সুন্দর খাস্তা। তো এখন আমরা পরবর্তী স্টেপে যাচ্ছি, চলুন শুরু করা যাক।
দর্শকবৃন্দ, আমরা যেহেতু 2.5 কাপ ময়দা এবং আটা মিলে নিয়েছি, সেহেতু আমরা এখানে চিনি ব্যবহার করব 1 কাপ। আপনি সবসময় মনে রাখবেন, ময়দা এবং আটা মিলে আপনি যতটুকু নেবেন তার 3 ভাগের 1 ভাগ আপনাকে চিনি নিতে হবে। তো সেই হিসাবে আমরা 1 কাপ চিনি এখানে নিয়েছি, আপনারাও এইভাবে নেবেন। এই 1 কাপ চিনি আমি কড়াইয়ে ঢেলে দিলাম এবং এই চিনিটাকে গলানোর জন্য আমরা 1 কাপের 3 ভাগের 1 ভাগ পানি ব্যবহার করব এখানে। আপনারা দেখুন, এই যে আমি 3 ভাগের এক ভাগ পানি নিয়েছি ওই কাপে। এই পানিটা ওখানে মিক্সার করে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা একটা কিছুদিন নাড়াচাড়া করতে থাকবেন। এখানে আমি একটা খুন্তির সাহায্যে সুন্দর করে চিনিটাকে পানির সাথে গলে নিচ্ছি। মোটামুটি যখন আধা গলা হয়ে যাবে তখন আপনি চুলার জালটা জ্বালিয়ে দিবেন। দেখুন, আমি এখানে চুলার জালটা জ্বালিয়ে দিচ্ছি। এই যে চুলার জাল আমি জ্বালিয়ে দিলাম। দেওয়ার পরে আমি সুন্দর করে চিনি এবং পানিটা গলিয়ে যেন তাড়াতাড়ি যায় সেই জন্য ঘন ঘন নাড়তে থাকবো। ফ্লেভারের জন্য আমি এখানে একটি সাদা এলাচ এবং একটি লবঙ্গ ব্যবহার করছি। আপনারা যে স্বাদ ব্যবহার করবেন সেই জিনিস ওখানে দিয়ে দিবেন, যেই ফ্লেভার ব্যবহার করবেন। তো এইটা দেওয়ার পরে আমি চিনি এবং পানিকে জাল দিয়ে, হাই হিটে জাল দিয়ে এখানে আমি ফুটিয়ে নিচ্ছি। যখন মোটামুটি আমি বুঝতে পারবো যে চিনি আঠালো হয়ে আসছে বা পানির পরিমাণ কম, তখন আমি মুরালিগুলো ঢেলে দিব। দিয়ে এইভাবে আমি ঘন ঘন নাড়তে থাকব যেন চিনিগুলি সহজে সব মুরালির মধ্যে চলে যায়। আপনারা ভিডিওতে দেখুন এবং তাড়াতাড়ি যখন চিনিটা গলে যেয়ে শুকনা হয়ে আসবে মনে করবেন তখন আপনার মুরালি হয়ে গেছে। দেখুন, আমাদের মুরালি তৈরি হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি কীরকম। তো এইভাবে আপনারাও বানিয়ে ফেলতে পারেন সুস্বাদু এবং মুসমুসে মুরালি। ধন্যবাদ ভিডিও।